সুপ্রিয় এলাকাবাসী,
আসসালামু আলাইকুম।
জনতার অধিকার
আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার,
দেশ হবে জনতার।
জাগরে জাগরে জাগো বিপ্লবী জনতা জাগরে।
সংগ্রামী মিছিলের বন্যায়
ধুয়ে যাক মুছে যাক অন্যায়।
সত্যের শক্তিতে মিথ্যার বিস্তার ভাঙরে ভাঙরে।
তারুণ্য অধিকার সমৃদ্ধি,
যুব অধিকার পরিষদের মূলনীতি,
যুব অধিকার পরিষদ যেখানে
সন্ত্রাস আর চাঁদাবাজি নেই সেখানে।
ন্যায় বিচার ভিত্তিক আগামীর বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্প্রীতির লক্ষ্যে তারুণ্যের নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ ইউনিটে মানিকগঞ্জ জেলা শিবালয় উপজেলা শাখায় তেইশে নভেম্বর শনিবার যুব সমাবেশের আয়োজন করা হয়েছে।
তেইশে নভেম্বর রোজ শনিবার যুব সমাবেশের আয়োজন করা হয়েছে।
সমাবেশে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।
এ স্থান উথুলি বারাদিয়া বাজার সংলগ্ন বারাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ।
স্থান উথুলি বারাদিয়া বাজার সংলগ্ন বারাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ।
সময় দুই ঘটিকা।
সময় দুই ঘটিকা।
আয়োজনে যুব অধিকার পরিষদ শিবালয় উপজেলা শাখা।
সার্বিক সহযোগিতা ছাত্র, যুব ও শ্রমিক অধিকার পরিষদ।
এই দেশ জনতার নেতাদের নয়, জুলুমের প্রতিবাদে হও নির্ভয়।
জনতার অধিকার
আমাদের অঙ্গীকার,
তারুণ্যের অঙ্গীকার।
দেশ হবে জনতার।
VP Nur এর সালাম নিন,
তেইশে নভেম্বর শনিবার উথুলি বারাদিয়া স্কুল মাঠের যুব সমাবেশে যোগ দিন।
রাশেদ ভাইয়ের সালাম নিন।
তেইশে নভেম্বর শনিবার উথুলি বারাদিয়া স্কুল মাঠের যুব সমাবেশে যোগ দিন।
VP Nur এর মার্কা
ট্রাক মার্কা। মঞ্জুর মোর্শেদ মামুন ভাইয়ের সালাম নিন।
তেইশে নভেম্বর শনিবার উথুলি বারাদিয়া স্কুল মাঠের যুব সমাবেশে যোগ দিন।
নাদিম ভাইয়ের সালাম নিন।
তেইশে নভেম্বর শনিবার উথুলি বারাদিয়া স্কুল মাঠের যুব সমাবেশে যোগ দিন।
মানিকগঞ্জ এক আসন ঘিওর দৌলতপুর শিবালয়ের এমপি প্রার্থী মোহাম্মদ ইলিয়াস হুসাইন ভাইয়ের সালাম নিন।
তেইশে নভেম্বর শনিবার উথুলি বারাদিয়া স্কুল মাঠের যুব সমাবেশে যোগ দিন।
বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করতে VP Nur এর হাতকে শক্তিশালী করুন।
গণ অধিকার পরিষদের মার্কা
ট্রাক মার্কা।
জনতার শত্রুরা হও হুঁশিয়ার, পালিয়ে যাবার পথ পাবে না এবার।
প্রচারে যুব অধিকার পরিষদ শিবালয় উপজেলা শাখা।
প্রচারে যুব অধিকার পরিষদ শিবালয় উপজেলা শাখা।